বিগত চার দিন ধরে জঙ্গিপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে আইলের উপর এলাকায় বিদ্যুৎ সংযোগ থাকছে না। প্রচণ্ড গরমে হাঁসফাঁস দশায় এলাকাবাসীদের। বৃহস্পতিবার দুপুরে জঙ্গিপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে বিদ্যুৎ বিভ্রাটকে কেন্দ্র করে রঘুনাথগঞ্জের সাগরদিঘি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। রাজ্য সড়ক অবরোধের জেরে রঘুনাথগঞ্জ থেকে সাগরদিঘি যাওয়ার রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে, সমস্যায় পড়ে পথচারীরা। খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে সমস্যার সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। বিদ্যুতের সমস্যার সমাধান করা হোক দাবি এলাকাবাসীদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
জল পাই না,
রাজ্য জুড়ে তীব্র গরমে নাজেহাল সাধারণ মানুষ, অথচ বিগত চার দিন ধরে জঙ্গিপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে বিদ্যুৎ সংযোগ থাকছে না। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত কয়েকদিন ধরে বিদ্যুৎ সংযোগ নেই এলাকায়। প্রচণ্ড গরমে হাঁসফাঁস দশা এলাকাবাসীদের। বৃহস্পতিবার দুপুরে জঙ্গিপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে বিদ্যুৎ বিভ্রাটকে কেন্দ্র করে রঘুনাথগঞ্জ সাগরদিঘি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। রাজ্য সড়ক অবরোধের জেরে রঘুনাথগঞ্জ থেকে সাগরদিঘি যাওয়ার রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে, যানজটের সৃষ্টি হয়, রাস্তায় সমস্যায় পড়ে পথচারীরা। খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে সমস্যার সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। বিদ্যুতের সমস্যার সমাধান করা হোক দাবি এলাকাবাসীদের।
জলের ব্যবস্থা নেই, জল কল থেকে জলে উঠছে না, আর আমাদের কারেন্ট নেই। কারেন্ট থাকলে তো আমরা জল তুলবো মোটর থেকে, কিন্তু আমরা জল তুলতে পারছি না। আর এই বাচ্চাগুলোকে আমরা সারা রাত হাত পাঙ্খা করে ঘুমাচ্ছি, কিন্তু বাচ্চারা ঘুমাবে কি করে? কারেন্ট নাই, বিদ্যুৎ নেই, বড় বয়স্ক মানুষ আরো আছে, শুধু আমরা একার জন্য আছি না, আরো লোক আছে। শুধু আমাদের একার জন্য ভাবতে হবে, সব জন্য ভাবতে হবে। আমাদের বিদ্যুৎ চাই, আমাদের আলাদা ট্রান্সমিটার চাই। যতক্ষণ না আমাদের ব্যবস্থা হবে ততক্ষণ আমরা আমাদের মাঠে যতক্ষণ না ব্যবস্থা হবে আমরা এগোতে পারবো না।
বিক্ষোভকারী জানান, বাড়িতে বাচ্চা, বয়স্ক মানুষ রয়েছে, রাতে আমরা ঘুমাতে পারছি না। আমরা চাই এই বিদ্যুতের সমস্যার সমাধান হোক।
আমাদের মাঠে একটা টেলিস্কোপ, এখানে দুটাকে একটা জন্য দুটো টেলিস্কোপ বসা হয়। আমাদের উদ্দেশ্য এটাই। লাই আর চোদ্দ দিন থেকে এরকম হচ্ছে, চোদ্দ দিন থেকে প্রতি ষোলো ঘন্টা করে আপনার লাইন থাকছে না। আমাদের আরেকটা ট্রান্সমিটার বসা হোক, আমরা লাইন চাই, আমাদের সহযোগিতা চাই, আমরা কিছু চাই না। খাওয়ার জলের অসুবিধা হচ্ছে, বাচ্চা গেলে দেখেন কি হচ্ছে, বাচ্চা গেলে ছোট ছোট বাচ্চা মারা যাচ্ছে।
আগুন লেগে যাচ্ছে দেখে।
নিচে পাড়ার চার দিন থেকে কারেন্ট নাই, ঠিক আছে? তা আমরা এসআই এর কাছে গেছিলাম, এসআই সাহেব বলছে কুট্টি পাট্টি মেরে দিচ্ছে। আজ আমাদের ট্রান্সমিটার দেখতে পেয়েছেন, আর লোডশেডিং আনতে পারছে না, এখানে বড় ট্রান্সমিটার লাগবে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.